নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আমি সিদ্ধার্থ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি নতুন চাকরির আপডেট, যা বিশেষ করে যারা এয়ারপোর্টে কাজ করবে, গ্রাউন্ড স্টাফে কাজ করবে, তাদের জন্য, এই সেক্টরে কাজ করতে চাও তাদের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো বন্ধুরা, তোমরা ভালো করে শুনবে। তো job search west Bengal থেকে আমি সিদ্ধার্থ তোমাদের সামনে আজকে একটি নতুন কাজের আপডেট নিয়ে এসেছি, যেটা হচ্ছে বন্ধুরা, ব্যাঙ্গালোর ক্যামেগৌড়া এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফের কাজ। গ্রাউন্ড স্টাফে তোমাদের কি কাজ করতে হবে? Loader, flight cleaner, wheel chair operator, ramp service assistant, trolley boy, এই সবের কাজ তোমাদের করতে হবে। ব্যাঙ্গালোর ক্যামেগৌড়া এয়ারপোর্টে এয়ার ইন্ডিয়া ফ্লাইটে তোমাদের কাজ করতে হবে। তো তোমাদের এখানে যারা কাজ করবে তাদের বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। সবাই কাজের জন্য আবেদন করতে পারো, কোনো অসুবিধা নেই। 18 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়সটা হতে হবে। অন্তত তোমাদের মাধ্যমিক পাশ হতে হবে এবং তোমাদের কিন্তু ফিজিক্যাল ফিট হতে হবে। তো যারা এই কাজ করবে তাদের কিন্তু ব্যাঙ্গালোর ক্যামেগৌড়া এয়ারপোর্টে গিয়ে সেখানে থেকে তোমাদের কাজ করতে হবে। এখানে তোমরা বেতন পাবে 8 ঘন্টা 22 দিনে পিএফ ইএসআই কেটে 18,000 টাকা। এবং এখানে তোমরা কিন্তু ওভারটাইম করতে পারবে। সারা মাসে তোমরা 80 ঘন্টা ওভারটাইম করতে পারবে। এক এক দিনে তোমরা 4 ঘন্টা করে ওভারটাইম করতে পারবে। 8 ঘন্টা ডিউটি করার পর তোমরা 4 ঘন্টা ওভারটাইম করলে তোমরা ঘন্টা হিসাবে যদি ধরো, সেখানে তোমরা ঘন্টা হিসাবে ওভারটাইম 130 টাকা করে পাবে। 4 ঘন্টা ওভারটাইম করলে 4 13 52, মানে 520 টাকা করে এক এক দিনে ওভারটাইম হিসাবে পাবে। এবং তোমরা যারা ব্যাঙ্গালোর ক্যামেগৌড়া এয়ারপোর্টে গিয়ে গ্রাউন্ড স্টাফের কাজটা করবে, তাদের সেখানে গিয়ে তোমরা কোথায় থাকবে এবং কোথায় খাবে। তোমরা যারা ব্যাঙ্গালোর ক্যামেগৌড়া এয়ারপোর্টে যাবে, সেখানে গিয়ে তোমরা কিন্তু তোমাদের পিজি নিতে হবে। সেই পিজিতে তোমরা 3 বেলা খাবে এবং থাকবে। এছাড়া তোমাদের কিন্তু ব্যাঙ্গালোর ক্যামেগৌড়া এয়ারপোর্টে গিয়ে 3টে ডকুমেন্টস লাগবে, যেগুলো হচ্ছে রুম এগ্রিমেন্ট, পুলিশ ভেরিফিকেশান এবং মেডিকেল ফিটনেস সার্টিফিকেট। এই 3টে পেপার সেখানে গিয়ে লাগবে। এছাড়া তোমরা যে রুমে থাকবে সে রুম থেকে এয়ারপোর্ট আর এয়ারপোর্ট থেকে রুম, এই আসা যাওয়ার খরচাটা কিন্তু তোমাদের ফ্রিতে হবে। তো বন্ধুরা, লোডিং, আনলোডিং, Flight cleaner, wheel chair operator, ramp service অ্যাসিস্ট্যান্টের জন্য, যারা ব্যাঙ্গালোর ক্যামেগোড়া এয়ারপোর্টে গিয়ে গ্রাউন্ড ফোর্সে কাজটা করতে চাও। তো বন্ধুরা, তোমাদের কিন্তু আমি বলে দিতে চাই যে এই কাজটার জন্য তোমাদের কিন্তু কোনো রকম খরচপাতি নেই, কোনো রকম কিছু এখানে কোনো রকম পয়সা কড়ি লাগে না, ঠিক আছে? তো এই চাকরিতে আবেদন করার জন্য তোমাদেরকে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট ওখানে গিয়ে তোমাদের কিন্তু যোগাযোগ করতে হবে। নিচে দেওয়া ডেসক্রিপশান লিঙ্কে যোগাযোগের ঠিকানা দেওয়া হয়েছে। আমি কোনো এজেন্ট নই বা চাকরির গ্যারান্টি কিন্তু দিই না, শুধুমাত্র তোমাদের এই ভিডিওর মাধ্যমে তথ্য দিচ্ছি। কারো সঙ্গে পয়সার লেনদেন করলে সেটা তোমার নিজের দায়িত্বে করতে হবে। জব পেতে কাউকে কোনো টাকা দেবেন না। কেউ টাকা চায়, ডকুমেন্ট দিতে বলে, সঙ্গে সঙ্গে তোমরা সতর্ক হয়ে যাবে। আমার এই ভিডিওতে দেওয়া সব তথ্য ইন্টারনেট ও অফিসিয়াল সোর্স থেকে নেওয়া, কোনো কোম্পানির হয়ে আমি কিন্তু কাজ করছি না। ভিডিও যদি তোমাদের কোনো উপকারে আসে তাহলে একটি লাইক দিয়ে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে পরবর্তী জব আপডেটগুলো মিস না হয় তার জন্য তোমরা বেল আইকনে ক্লিক করে দেবে। তো বন্ধু, এই হচ্ছে কথা। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো।